আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো পোলাও। রান্নার সময় ছোট ছোট ভুলের কারণে কারো রান্না করা পোলাও একটু লালচে বর্ণের হয়ে যায়, আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় একটু আঠালো হয়ে দলা পেকে যায়। তো আজ পোলাও রান্নার পাশাপাশি বেশ কিছু টিপস শেয়ার করছি, যেগুলো ফলো করে রান্না করলে আপনার রান্না করা পোলাও ইনশাল্লাহ ঝরঝরে হবে এবং ধবধবে সাদা থাকবে। আর এর জন্য আমি এখানে পোলাওর চাল নিচ্ছি 3 কাপ পরিমাণ। অবশ্যই চালটা মেপে ব্যবহার করবে, এতে করে পোলাও রান্নাটা কিন্তু খুব ইজি হয়ে যায়। এবার আমি নর্মাল পানি দিয়ে চালটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। চালটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিবে, এতে করে পোলাও রান্নার পরে আর দলা পেকে যাবে না। চালটা ধুয়ে নেওয়া হয়ে গেলে আমি একটা ছাঁকনিতে করে চালটা ছেঁকে নিয়েছি, যেন কোনো এক্সট্রা পানি না থাকে। এবার পোলাও রান্না করার জন্য আমি একটা চুলায় হাঁড়ি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো তেল। আর এবার দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো পেঁয়াজ। আর পেঁয়াজটাকে আমি একটু বাদামি করে ভেজে নিব। আমি পেঁয়াজটা আগে থেকে বেরেস্তা করে রেখে দিচ্ছি। তেল থেকে সম্পূর্ণ বেরেস্তা তুলে নিচ্ছি, যেন কোনো এক্সট্রা বেরেস্তা না থাকে। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা, দারুচিনি, এলাচ ও তেজপাতা। এবার আমি অল্প পরিমাণে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিব। পেঁয়াজটাকে খুব বাদামি করে ভাজতে যাবে না, এতে করে পোলাওর রঙটা কিন্তু লালচে হয়ে যাবে। আমি এখানে পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পোলাওর চালটা। আর দিয়ে দিব এখানে হাফ টেবিল চামচ আদা বাটা, আর দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন বাটা, 1 চামচের মতো দিচ্ছি লবণ। এবার আমি খুব ভালো করে চালটাকে ভেজে নিব। একটু সময় নিয়ে 2 থেকে 3 মিনিটের মতো চালটা ভেজে নিবা। আর চালটা আমরা যত বেশি করে ভেজে নিব, এতে করে আমাদের পোলাওটা কিন্তু একটু ঝরঝরে হবে। আর চেষ্টা করবে পোলাও রান্না করার সময় একটু বড় হাঁড়িতে রান্না করার, এতে করেও কিন্তু পোলাওটা একটু ঝরঝরে হয়। আমার চাল থেকে পানিটা একদমই শুকিয়ে গিয়েছে আর চালটা একদম ঝরঝরা হয়ে গেছে। আর চালের ভিতরে দেখা যাচ্ছে একটু ফেটে ফেটে গিয়েছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে আমার চালটা ভাজা হয়ে গিয়েছে। আর এখানে আমি গরম পানি দিচ্ছি। আমি এখানে 3 কাপ চালের জন্য আমি 6 কাপ পানি দিয়েছি। আর 1 কেজি পোলাও চালের জন্য কিন্তু আমরা 2 লিটার পানি দিব। আর 2 কেজি চালের জন্য কিন্তু আমরা 4 লিটার পানির থেকে একটু কম দিব, 1 কাপের মতো কম। চালের পরিমাণটা বাড়লে পানির পরিমাণটা একটু কম কম দিতে হবে। আর এই পর্যায়ে আমি কাঁচামরিচ আর কিছু কিশমিশ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এই পর্যায়ে জালটা আমি মিডিয়াম আঁচে রেখে চালটাকে একটু সিদ্ধ করে নিব।
চালটা কিন্তু এখন 80%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিটা একটু কমে আসছে। এখন আমি একটু চালটাকে নেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি চুলা আঁচটা একদম মিডিয়াম আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। আমার পোলাও থেকে পানি একদমই শুকিয়ে গিয়েছে, মানে আমার পোলাওটা একদম পারফেক্ট রান্না হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি একটু ভালো করে নেড়ে দিচ্ছি। আমি পোলাওটাকে চারপাশ থেকে উঠিয়ে একটু উপরের দিকে দিয়ে দিচ্ছি, এতে করে এক্সট্রা পানি থাকলে নিচের দিকে পড়ে যাবে। আর দিয়ে দিচ্ছি 2-3 টেবিল চামচের মতো ঘি। আমি ঘিটা রান্নার শেষে ইউজ করি, এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা। এই পর্যায়ে ইউজ করলে আর আমাদের পোলাওটা লালচে হবে না। তোমরা যদি পোলাওতে একটু মিষ্টি পছন্দ করো, এই পর্যায়ে 1 টেবিল চামচের মতো চিনি অ্যাড করতে পারো। আর এখন আমি একটা মোটা তাওয়ার উপরে আমার পোলাওটা একটু দমে বসিয়ে দিয়েছি। এটা করে নিলে একদমই পোলাওটা ঝরঝরে হবে। আর চেষ্টা করবে পোলাও সবসময় বড় হাঁড়িতে রান্না করার, এতে করে পোলাও দলা পেকে যায় না। আমার পোলাও রান্না হয়ে গিয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি আমার পোলাওটা কতটা পরিমাণে ঝরঝরা হয়েছে। আর এবার দেখিয়ে দিচ্ছি পোলাওটা কতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে, ভিতরে একদমই সাদা দানা নেই। চেষ্টা করেছি খুব সহজভাবে রেসিপিটা শেয়ার করার, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।